গান শোনাবো আপনাদেরকে।
আপনাকে গান শোনাবে, আমি তোমার ভালোবাসি।
এ হচ্ছে ইয়ামিন, আপনাদের গান শোনাবে আমি তোমাকে ভালোবাসি। আর আমার ওই চাচুও সাথে গাইবে। তোমার নাম বলো। এটা যে ভিক্টোরি দেখাচ্ছে।
আমরা তো হ্যালো গাই, আমরা তো।
আচ্ছা গাইস, এখন আমরা গানটা গাবো কি? কোনটা চাচু বলো তো, তুমি কোনো গান মনে
আমি কি ওরে কালা চান তোমার নিকামতি আমার বান।
আচ্ছা, এখন আমরা গান গাবো ওরে কালা চান তোমার জন্য মন করে আনচান। আচ্ছা ঠিক আছে, রেডি। এখন আমাদের ইয়ামিন বন্ধু গান শোনাবে আপনাদেরকে ওরে কালা চান। রেডি?
ওরে কালা চান।
গেল, বলো।
ওরে কালা চান তোমার নিকামতি আমার বান।
ও
ওরে কালা চান তোমার নিকামতি আমার বান।
চান তোমার আমার ওরে কালা
আসে তু আইয়া দান মনের কথা উইনারা
কি জাদুতে মরছে
আমার বান।
হেই ওরে কালা চান
কালা তোমার নিকামতি আমার বান।
আজকের জন্য আপনাদের যে গান শোনালাম, যদি প্রিয় দর্শক বিন্দু ভালো লাগে অবশ্যই কমেন্টে আর শেয়ারে জানাবেন আমাদের ইয়ামিন বা ইয়ামিন বন্ধুর গান কেমন লেগেছে। এবং তোমার নামটা বলে দাও। আচ্ছা থাক, ইয়ামিন আর মাটুম, আমি মাটুম ইয়ামিন, আমাকে দুজনের গান ভালো লাগলে কমেন্টে জানাবেন। হাই গাইস, আল্লাহ হাফেজ।
Hi guys.
Bye.
Bye bye bye.